দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে একটু স্মৃতিচারণ আমরা জাস্ট শুনতে চাই আপনাদের সময়কার বা।
আমি আমি যখন ছোট, আমার বয়স তখন আট কি নয় বছর হবে, তখন আমার বাবার বাড়ি কিন্তু রূপগঞ্জ। তখন প্রয়াত নেতা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মতিন চৌধুরীর এলাকা সেটা, উনি ওইখানে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। তখন আমি খুবই ছোট, তখন আমার সৌভাগ্য হয়েছিল তাকে মালা পরানোর জন্য। তখন আমি তাকে যখন মালা পরাইতে গেলাম, তখন উনি আমাকে এইভাবে ধরে বলল যে তোমার নাম কি? আমি বললাম যে আমার নাম মোনা। তখন বলল তুমি তো অনেক সুন্দর, অনেক সুইট, তুমি কি রাজনীতি করবা ভবিষ্যতে বড় হয়ে? আমি তখনই বলছিলাম ম্যাডামকে যে হ্যাঁ ম্যাডাম, আমি বড় হয়ে আপনার মতো রাজনীতি করব। তখন থেকে আমি জাতীয়তাবাদী দলকে ভালোবাসি এবং বেগম খালেদা জিয়াকে ভালোবাসি। এবং সেলিনা রহমান ভাইস চেয়ারম্যান, উনি তখন আমাকে বলছিল যে আমার মেয়ের নামও মোনা, তোর নাম মেয়ের নাম আমার মেয়ের নামে নাম, তুই আমার ঠিক আছে, তুই যখন বড় হবে আমার সাথে দেখা করবি। ওই দিন আমি সারাদিন ওনার সাথেই ছিলাম। আমাদের রূপগঞ্জে যত প্রোগ্রাম হয়েছে ওনার সাথে, তখন কিন্তু গাড়ি টাড়ি চলতো না, একটা রিক্সা নিয়েছিল ম্যাডামের জন্য, ওই রিক্সার সাথে সাথে আমি ছিলাম, রাজনীতি মানে ওনার সাথে ছিলাম। তারপর আবার যখন একানব্বই সনে বন্যা হলো, আমাদের ওইখানে একটা প্রোগ্রামও ছিল, বন্যার তো ইয়ে ছিল, তখনও বেগম খালেদা জিয়া গেছে। তার আগে আমি রাজনীতি করতাম, কারণ যেহেতু আমার রিলেটিভ মতিন চৌধুরী সে নির্বাচন করতো, আমার বাবা মেম্বার ছিল, পরে আমার বোনও চেয়ারম্যান ছিল, আমরা তো রাজনীতি ফ্যামিলির সন্তান। তা আমরা ছোটোকাল থেকে রাজনীতির সাথে জড়িত। আর ওই যে ম্যাডাম বলছে বেগম খালেদা জিয়া, তখন থেকে তাকে আমি অনেক ভালোবাসি। এবং তিনি যে এই অ্যাপোলোতে ভর্তি হওয়ার পরে আমি পড়ার সময় অ্যাপোলোতে আসতাম, কারণ ওনাকে তো দেখতে পেতাম না, কিন্তু আসলে মনে হতো যে আমার মনে একটা শান্তি লাগে। মাকে দেখলে যেরকম সন্তান একটা শান্তি লাগে, আমার মনে তো এরকম শান্তি লাগে। এবং আমি ছাত্র জীবনে রাজনীতি করছি, তিতুমীর কলেজে আমি লেখাপড়া করছি, তখন আমি ছাত্র রাজনীতি করছি। তারপর আমি বাড্ডা থানারও এই কমিটিতে ছিলাম, মহিলা দলের কমিটিতে, এবং ভাটারা থানার প্রতিষ্ঠাতা সভানেত্রী আমি। আমি ছোটোকাল থেকে রাজনীতি করি বলে আমি এতগুলি পদ পজিশন পেয়েছি। এবং এখানে কিন্তু আমি মহিলা কমিশনার নির্বাচন করেছি আটত্রিশ উনচল্লিশ চল্লিশে এই ভাটারা থেকেই। কারণ আমি ম্যাডামের খুব কাছাকাছি যাওয়ার সৌভাগ্য হয়েছে, আমি ম্যাডামের হাতেও ধরছি। প্রতি ঈদ আসলে তাকে সালাম করতে যাইতাম আমরা ঈদে। যখন ম্যাডামকে সালাম করতাম, ম্যাডাম বলতো যে দেখ তোরা পায়ে ধরে সালাম করিস না, এটা ইয়ের মানে মুসলিম আইনে নাই, কোরআনে নাই। আমরা বলতাম না ম্যাডাম আপনাকে সালাম করলে আমরা শান্তি পাই, ভালো লাগে। আমি কিন্তু ম্যাডামের খুব কাছাকাছি ছিলাম। ম্যাডাম বাংলাদেশে যেখানে যাইতো সচরাচর সেলিনা রহমান, শিরিন সুলতানার সাথে, সুলতানা আহমেদের সাথে আমিও যাইতাম, কারণ আমিও যে রাজনীতি ফ্যামিলির মেয়ে বলে আমাকে একটু ভালো জানতো। আর খায়রুল কবির খোকন ভাই তো নরসিংদী শিরিনা পাড়া ছিল, সেলিনা রহমানরা যাইতো, তার সাথে আমিও যাইতাম। ম্যাডাম আমাদের যে একটা কেয়ার করতো, যে মানে মহিলাদের প্রতি ওনার আলাদা একটা ভালোবাসাই ছিল। উনি আমাদের খোঁজ খবর নিত, আমরা খেয়েছি কিনা, যেমন কোথাও গেলে, যেমন জামালপুর, হবিগঞ্জ, ওইখানে গেলে ম্যাডাম জিজ্ঞেস করতো যে এই আমাদের মেয়েগুলিকে আসতেছে ঠিক মতো নাকি রাস্তায় কোনো সমস্যা হচ্ছে। এই আমাদের মেয়েগুলি রাত্রে থাকলে জিজ্ঞেস করতো যে আমাদের মেয়েগুলি কোথায় আছে। আমাদের জিজ্ঞেস করতো তোরা কি খাইছিস, তোরা কি ভালো আছিস, না তোদের সমস্যা। এই যে একটা, সে যে একটা দলের এত বড় চেয়ারপারসন ছিল, কিন্তু তা সেই চেয়ারপারসন ছাড়া তার একটা মায়ের সমতুল্য একটা ই ছিল। সে আমাদের খোঁজ খবর নিত, সবসময় নিত।
ভালোবাসার জায়গা।
এবং দেখা যেত যে রোজা আসলে বিশেষ করে যারা আমরা ঢাকার মধ্যে থাকি, ম্যাডামের গুলশান অফিসে কিন্তু নামাজ পড়তো ম্যাডাম, তারাবির নামাজ পড়তো। আমারও কিন্তু সেইখানে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছিল ম্যাডামের সাথে। আর কি বলবো, আমি তার স্মৃতিচারণ করার বাসা নাই, শেষ নাই। এখন আমাদের নেত্রী চলে গেছেন, আমরা মনে করি যে আমাদের মানে মাথা থেকে আসমান যেরকম সরে যায় আমাদের ওইরকম সরে গেছে। কিন্তু আমাদের তারেক যে আসছে সে খুবই ভালো মানুষ, একজন ভালো লোক।
এখন ওনার অনুপস্থিতিতে তার ছেলে তারেক রহমান এই দলটাকে নেতৃত্ব দেওয়া বা আগামী নির্বাচনের মাধ্যমে যদি তারা সরকার গঠন করে বা ক্ষমতায় আসে, তাহলে তারা কতটুকু দেশে রাজনীতি এবং জনগণের ই করতে পারবে আপনি মনে করেন বিষয়টা?
আমি মনে করি আমাদের আমি তো তাকে দেখি নাই প্রয়াত নেতা জিয়াউর রহমানকে, কিন্তু তার যেই আদর্শের কথা আমি আমার বাবার মুখে, আমাদের বড় ভাইদের মুখে, ম্যাডামের মুখে শুনেছি, তারই তো সুপুত্র জনাব তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান সে। আর তারেক ভাই তো ছোটোকাল থেকে কষ্টে কষ্টে বড় হয়েছে, কারণ উনি যখন একটু বুঝছে তখনই তার বাবাকে মেরে ফেলছে। এবং উনি এই আমাদের নেত্রী কষ্ট করে করে তিলে তিলে তার আজকে ঢাকা শহরে একটা বাড়ি নাই, কিচ্ছু নাই, সে একটা ভাড়া বাড়িতে থাকে। হ্যাঁ, এই অবস্থা তার সন্তানদের মানুষ করছে। তারেক ভাইয়েরও কিন্তু চাওয়া পাওয়ার কোনো লোভ নেই, কোনো লালসা নেই। সে অবশ্যই দেশটাকে সুন্দর শৃঙ্খলভাবে চালাবে, কারণ উনি তো জন্মগতভাবে শিখে আসছে যে কিভাবে তার মা এবং বাবা দেশের জনগণকে ভালোবাসতো। আমাদের দেশ নেত্রীকে তো অনেক স্বৈরাচার নেতৃত্ব অনেক বলছে যে তুমি এই দেশ ছেড়ে চলে যাও, তোমার সন্তানদের সাথে চলে যাও, কিন্তু তোমার সন্তানদের কাছে চলে যাও, তোমার কোনো কেস মামলা থাকবে না। তারপর তো সে যায় নাই।
আমি বলছি ম্যাডাম যে
হ্যাঁ, আর তারেক ভাই তো তারই সন্তান, ওই হিসাবে আমরা সবাই আশাবাদী যে তারেক ভাই তার মা যেরকম কাজ করছে, তার বাবা যেরকম করছে, কারণ প্রজন্ম তো আস্তে আস্তে ভালো করে, ইনশাল্লাহ উনি আরও ভালো করবে, এটা আমাদের আশা এবং আকাঙ্ক্ষা।
জি, ধন্যবাদ। কেউ বলবেন কিছু?
ঠিক আছে।
আপা একটু সময় হ্যাঁ হ্যাঁ। আপা, আপনি কোথা থেকে এসেছেন? বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদটা আপনি কোথায় ছিলেন একটু যদি বলতেন।
আমি তো আমার বাসা এখানেই, আমি সাবেক ভাটারা থানার প্রতিষ্ঠাতা সভানেত্রী। আমি তো সকালবেলা থেকে এখানে আছি, আবার গুলশানে গিয়েছিলাম। আমার এখান থেকে মনটা চাচ্ছে না যাই, কারণ আমার মা মারা গেলে যেরকম সন্তানের তার লাশটা দেখে যেতে ইচ্ছে করে না, আমার তো ঠিক ওই রকমই লাগতেছে যে আমি এখান থেকে যাবো, এটা আমার যেতে ইচ্ছে করতেছে না।
আমি যখন রাত্রেবেলা দুইটা আড়াইটার দিকে ঘুমা আমার ঘুম আসতেছিল না, তখনই দেখলাম যে তারেক ভাই, জাইমা রহমান ভাবি লতা আসতেছে। তখনই কিন্তু আমার একটু খারাপ লাগতেছিল যে নিশ্চয়ই হয়তো আজকে, যেহেতু আমার ম্যাডাম দীর্ঘদিন যাবত অসুস্থ, যে একটা ঘটনা হয়তো ঘটতে পারে, কিন্তু আল্লাহ সেটাই আমাদের ভাগ্যে লিখে দিল যে আজকে ভোরেই খবর পেলাম যখন যে ম্যাডাম মারা গেছে, তখন আমি বাসা থেকে চলে আসছি। আমরা ম্যাডামের জন্য যে গুলশানে দোয়াটাও পড়ছে, এখানে দোয়া করছে, আমরা ছিলাম বেশ সময়, মানে এখান থেকে যেতে ইচ্ছে করতেছে না, এজন্য এখন আছি।